হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটা আমি বানাচ্ছি তাদের জন্য যারা জীবন নিয়ে একটু কনফিউজড, পিছিয়ে পড়ছেন বা নতুন করে শুরু করতে চাইছেন। আজ আমি শেয়ার করব জীবন বদলানোর পাঁচটি ধাপ, যা আমার নিজের অভিজ্ঞতা থেকেও শেখা। তো চলুন শুরু করা যাক। স্টেপ ওয়ান হলো নিজেকে স্বীকার করা। যে কোনো পরিবর্তনের প্রথম ধাপ হচ্ছে নিজেকে স্বীকার করা, অর্থাৎ আপনি কোথায় আছেন সেটা মেনে নেওয়া। আমরা অনেক সময় বলি না, কিন্তু মনে মনে জানি আমরা অলস, আমরা ভয় পাই, আমরা টালবাহানা করি। তবে আপনি যদি নিজেকে বলতেই না পারেন হ্যাঁ আমার এখানে সমস্যা আছে, তো আপনি কখনো নিজেকে ঠিক করতে পারবেন না। এই ধাপটা কঠিন, কারণ এতে আমাদের ইগো লাগে। কিন্তু বিশ্বাস করুন, এই স্বীকার করার মধ্যেই আছে মুক্তি। একটা কাজ করুন, একটা খাতায় লিখে ফেলুন আমি কোথায় ব্যর্থ হচ্ছি। সততার সাথে লিখুন, আমি সময় নষ্ট করি, আমি ভয় পাই, আমি নিজেকে ছোট ভাবি। সেখান থেকেই শুরু হবে আপনার রিনিউয়াল। স্টেপ টু, ছোট ছোট অভ্যাস করা। অনেক সময় আমরা অনেক বড় কিছু করতে চাই, এক রাতেই বদলে যেতে চাই, কিন্তু বাস্তবতা হচ্ছে ছোট ছোট অভ্যাসই মানুষকে বদলায়। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে বিছানাটা গুছিয়ে ফেলাই হতে পারে তোমার প্রথম বিজয়। প্রতিদিন দশ মিনিট বই পড়া, পাঁচ মিনিট ধ্যান করা, এগুলো ছোট কিন্তু গভীর প্রভাব ফেলে। সফল মানুষের দিকে তাকান, ওরা প্রতিদিন প্রতিনিয়ত কিছু ভালো কাজ করে গেছে। তাই আজ থেকেই একটা ছোট অভ্যাস প্রতিদিন বেছে নিন, যা আপনি প্রতিদিন করবেন। সেটাই হবে আপনার জীবন বদলের চাবিকাঠি। স্টেপ থ্রি, আপনার পরিবেশ বদলান। আপনি যাদের সাথে থাকেন তাদের প্রভাব পড়ে আপনার মনের ওপর। তাই আপনি যদি সব সময় নেগেটিভ মানুষ, গসিপ, বাজে কন্টেন্টের মধ্যে থাকেন, তাহলে আপনি যতই মোটিভেটেড থাকুন, এক সময় হারিয়ে যাবেন। নিজের পরিবেশ বদলান। মন খারাপ করা গান, টিকটক স্ক্রল, ফালতু ভিডিও এগুলো কেটে দিন। তার বদলে মোটিভেটেড পডকাস্ট শুনুন, ভালো বই পড়ুন, পজিটিভ বন্ধুদের সাথে থাকুন। আচ্ছা, আপনার চারপাশটাই যদি আপনাকে টানছে নিচে, তাহলে আপনি উপরে উঠবেন কিভাবে? এবার স্টেপ ফোর, ডিসিপ্লিন মেনে চলা।
অনেকেই বলে আমার মোটিভেশন আসছে না, কিন্তু আমার মতে তুমি ডিসিপ্লিন নিয়ে এসো। মোটিভেশন আজ আছে কাল নেই, কিন্তু নিয়ম, রুটিন এগুলো শক্তি দেয়। আপনি যদি প্রতিদিন সকালে পনেরো মিনিট হাঁটেন, কুড়ি দিন পরে সেটা আর কষ্ট লাগবে না, বরং না করলে আপনার খারাপ লাগবে। ডিসিপ্লিন এমন এক শক্তি যা আপনাকে তখনও এগিয়ে নিয়ে যাবে যখন আপনি ক্লান্ত, ভীত বা হতাশ। তাই নিয়ম করে করুন, হোক সেটা কাজ, পড়াশোনা বা নিজের যত্ন। এবার স্টেপ ফাইভ, নিজের ওপর বিশ্বাস রাখা। জীবনের সবচেয়ে বড় জিনিস কি জানেন? বিশ্বাস। নিজের ওপর, নিজের ভবিষ্যতের ওপর। সফল মানুষরাও ব্যর্থ হয়, ওরাও থেমে যায়, কান্না করে, হতাশ হয়, কিন্তু একটা জিনিস ওরা কখনো ভাঙতে দেয় না, সেটা হলো নিজের ওপর বিশ্বাস। আমি পারবো, আমার সময় আসবে, আমি এখন যেখানে আছি একদম ঠিক আছি। এই কথাগুলো প্রতিদিন সকালে বলুন নিজেকে। কল্পনা করুন আপনি যেভাবে নিজেকে দেখতে চান সেটা মনে মনে ছবির মতো ভাবুন। বিশ্বাস রাখুন, সময় লাগবে, কিন্তু আপনি নিজেকে ঠিকই বদলাতে পারবেন। তো আজ আমরা জানলাম জীবন বদলানোর পাঁচটি ধাপ: নিজেকে স্বীকার করা, ছোট ছোট অভ্যাস করা, পরিবেশ বদলানো, ডিসিপ্লিন রাখা আর নিজের ওপর বিশ্বাস রাখা। জীবন বদলাতে চাইলে এই পাঁচটি ধাপই যথেষ্ট। কিন্তু শুধু ভিডিও দেখে কিছু হবে না, তুমি যদি আজ থেকে কাজ শুরু করো তাহলেই বদল আসবে। এবার কমেন্টে লিখে ফেলো তোমার জীবনের কোন ধাপে সবথেকে বেশি কাজ করার দরকার। আর ভিডিওটা শেয়ার করো সেই মানুষটার সাথে যার জীবনেও বদল দরকার। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন আর স্টে স্ট্রং। টাটা। আর ভিডিওর সাথে আমার এই কথাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।